দুর্গাপুরের চাঞ্চল্যকর আইকিউ সিটি মেডিকেল কলেজের ছাত্রী গণধর্ষণ মামলায় এলো গুরুত্বপূর্ণ অগ্রগতি। শুক্রবার কড়া নিরাপত্তার মধ্যে দুর্গাপুর মহকুমা আদালতে গোপন জবানবন্দিতে সাক্ষ্য দেন নির্যাতিতা ছাত্রী। প্রসঙ্গত, গত বছর আইকিউ সিটি মেডিকেল কলেজের এক ছাত্রীর উপর সংঘটিত যৌন নির্যাতনের অভিযোগ ঘিরে শিল্প শহর দুর্গাপুর জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। এই ঘটনায় মূল অভিযুক্ত সহ মোট ছজনকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার আদালতের রুদ্ধদ্বার কক্ষে বিচারকের সামনে নির্যাতিতার বয়ান রেকর্ড করা হয়। পরিচয় গোপন রাখা ও নিরাপত্তা নিশ্চিত করতে আদালত চত্বরে পুলিশের বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়।
আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে চিফ চলছে এখনো, ক্রস এক্সামিনেশন কিছু নেই, মেয়েটি সবই বলেছে।
বয়ান কিছু বদলেছে না একই বয়ান আছে?
না না না, বয়ান বয়ান যেটা ছিল তাই বলেছেন উনি।
আপনারা স্যাটিসফাই?
আমাদের স্যাটিসফ্যাকশন, উনি সত্যি কথা বললেই আমাদের স্যাটিসফ্যাকশন।
কোনো প্রেশার ছিল?
বন্ধু বন্ধু নিয়ে কিছু বললেন আপনার মক্কেলকে নিয়ে?
কোনো কোনো প্রেশার?
সব।
নিজে এসছিলেন?
আজকে ভিকটিমের এক্সামিনেশন ছিল, আগামীকালও আছে। কিন্তু ঘটনা হচ্ছে যে আপনার আপনারা জানেন যে ঘটনাটা অনেকদিন ধরেই চলছে এবং এখানে আগেও স্টেটমেন্ট হয়েছে, পুলিশ চার্জশিট দিয়েছে, চার্জ ফ্রেম হয়েছে এবং ছজন অ্যাকিউজ যারা ছিল তাদেরকেও আজকে প্রডিউস করা হয়েছিল। এবং আমাদের আগের থেকে যা স্ট্যান্ড ছিল সেই স্ট্যান্ডে আছে, এটা গ্যাং রেপ এবং সেটা ফাইনালি প্রুভ হবে। যেহেতু ট্রায়াল চলছে, অনেক বক্তব্য আজকে ভিকটিম যেগুলো রেখেছে সেগুলো আমি ডিসক্লোজ করতে পারছি না। সময় হলে আপনারা সেগুলো সব জানতে পারবেন।
বয়ান।